নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শ্রাবণ মাসের সোমবারকে কেন্দ্র করে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের পঞ্চাননতলায় শিব মন্দিরে স্বস্ত্রীক পুজো দিলেন মন্ত্রী স্বপন দেবনাথ। স্থানীয় ভাতশালা রাজাপুরে পঞ্চাননতলা বাজারে শতাব্দী প্রাচীন এই শিব মন্দিরটি খুবই বিখ্যাত। শ্রাবণ মাসের প্রতি সোমবার হাজার হাজার ভক্তের সমাগম ঘটে এখানে। তারা বাবার মাথায় জল ঢালতে ও পুজো দিতে আসেন বলে জানান মন্দির কর্তৃপক্ষ। ২৮শে জুলাই সোমবার সকালে এই মন্দিরে এসে শিবের মাথায় দুধ ও জল ঢালেন মন্ত্রী। মালা পরিয়ে দেন শিবলিঙ্গে, পুজো দেন তার স্ত্রীও। মন্ত্রী বলেন, শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের মাথায় এখানে হাজার হাজার ভক্ত জল ঢালেন। আমি তাদেরই মধ্যে একজন ভক্ত হিসেবে এখানে শিবের মাথায় জল ঢাললাম। হিন্দু ধর্মের রীতি মেনেই অনেকেই এই ধর্মাচরণ করে থাকেন।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
২৮শে জুলাই ছিল প্রকৃতি সংরক্ষণ দিবস। এদিন কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের অবসর সময়ে দেখানো হলো দুটি চলচ্চিত্র। মাইগ্রেটস দেখিয়ে দুটি মেরু ভাল্লুক কিভাবে জলবায়ু পরিবর্তনের ফাঁদে পড়ে পরিবেশ আর জীবন বদলাতে বাধ্য হয়। আওয়ার প্ল্যানেটে ডেভিড অ্যাটেনবরো দেখিয়েছেন আমাদের গ্রহে আশু সমস্যা কি কি।
আমাদের এই প্রকৃতিকে যদি আমরা সঠিকভাবে রক্ষা করতে না পারি, তাহলে আমাদের অস্তিত্ব নিয়ে একটা বিশাল সংকট দেখা দেবে। তাই আমাদের স্বার্থে, আমাদের জীবনের স্বার্থে আমাদের এই প্রকৃতিকে এনি হাও, যেমন করেই হোক আমাদের প্রকৃতিকে রক্ষা করতে হবে। বিভিন্ন কারণে আমরা দেখতে পাচ্ছি আজ প্রকৃতি আক্রান্ত। তাই এই প্রকৃতিকে বিভিন্ন দিক থেকে যে যে কারণে আক্রান্ত হচ্ছে, প্রকৃতিকে তার নিজের জায়গায় ফিরিয়ে দিতে হবে। সেই কারণে আজকের এই দিনটি আমাদের কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন।
এ বিষয়ে প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত জানান, প্রকৃতি পাঠ বৃহত্তরভাবে শিক্ষার অঙ্গ। বিশ্ব নাগরিক হিসেবে সবার এই বিষয়ে সজাগ থাকা উচিত। বিশেষ করে ছাত্রছাত্রীদের কাছে প্রকৃতি পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকে যে ইন্টারন্যাশনাল নেচার কনজারভেশন ডে, বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস, সেই উপলক্ষে দুটো সিনেমা তাদের দেখানো হয়। এই যে সিনেমা দুটো দেখে তাদের মনে যে প্রাণীর আচার আচরণ এবং তাদের কিভাবে পরিবেশের যে বিশ্ব উষ্ণায়ন, অর্থাৎ পরিবেশের সঙ্গে সঙ্গে তাপমাত্রার হেরফেরের সঙ্গে সঙ্গে কীভাবে তাদের সমস্ত রকম পরিবর্তন দেখা যাচ্ছে সেটা তাদেরকে দেখানো হয়। এবং তাদের এই দুটি সিনেমা দেখে তাদের মধ্যে যে উপলব্ধি, যে আমাদের পরিবেশকে যে কোনো মূল্যেই বাঁচাতে হবে, বৃক্ষরোপণের সাথে সাথে জীব বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখতে হবে। এর ফলে কি হবে না, আমরা জীবেদের মতো, জীবেরা যেমন নিজেরা নিজেদেরকে বাঁচাতে পারে, প্রকৃতি থেকেই তারা সমস্ত কিছুটা সদ্ব্যবহার করে। ভালুকের জ্বর হলো, ভালুক জ্বর ছেড়ে যাচ্ছে, বিভিন্ন পাখির যে ইনফেকশন হচ্ছে সেটাকেও তারা সারাতে পারছে, কুকুরের শরীর খারাপ হচ্ছে, পথ কুকুর তারাই গাছের পাতা খেয়ে বমি করে তাদের নিজেদেরকে সুস্থ করে ফেলছে। এই যে প্রাকৃতিক উপায়ে প্রকৃতি যে প্রাণীদেরকে সুস্থ করার ব্যবস্থা রেখেছে, যেটা মানুষ করতে পারে, তার একমাত্র উপায় হচ্ছে আমাদের যে কোনো মূল্যে বৃক্ষ থেকে শুরু করে নদী, পুকুর, নালা, সমুদ্র, সমস্ত দূষণ থেকে এদেরকে রক্ষা করতে হবে এবং প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে।
বাংলা ভাষাভাষীদের ওপর বিজেপি শাসিত রাজ্যগুলিতে অত্যাচার করা হচ্ছে। সেখানে বাংলা ভাষায় কথা বললে বেছে বেছে তাদের পুলিশ দিয়ে ধরিয়ে বিএসএফ এর মাধ্যমে বাংলাদেশে পাচার করে দেওয়া হচ্ছে। এদেশে একজন বৈধ নাগরিক শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার অপরাধে ভিন দেশে চলে যাচ্ছেন। জন্মসূত্রে ভারতীয় নাগরিকদের এইভাবে ভয়ঙ্কর অত্যাচারের শিকার হতে হচ্ছে। এরই প্রতিবাদে বর্ধমান শহরের ৩৫ নম্বর ওয়ার্ডে প্রতিবাদ মিছিল সংগঠিত করা হয়েছে বলে জানান বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়। তিনি বলেন, ২১শে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ স্মরণসভার মঞ্চ থেকে ওই প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ২৭শে জুলাই এই কর্মসূচি শুরু করার জন্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীদের নির্দেশ দিয়েছেন। একই কথা বলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের নির্দেশ মতো বর্ধমান শহরে প্রতিটি ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। এই মিছিলে তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি ও কাউন্সিলররা নেতৃত্ব দেন। এই কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut news room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।